এই দেশের মানুষ ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি মানবিক বাংলাদেশ রেখে যাওয়ার জন্য কর্তৃত্ববাদী শাসন ক্ষমতায় গেলে যেন তা অত্যাচারী না হয়ে ওঠে দুর্নীতির সুযোগ না পায় দলীয়করণ করতে না পারে সেজন্য একটা পরিবর্তন চালা চেয়েছিল বিশ্ববিদ্যালয়ের সন্তানেরা ছাত্ররা তাই স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা সুবিচার ন্যায় বিচার চাই তাই পাঁচটি

তাদেরকে ব্যর্থ করে মতন বাংলাদেশ তারা ইসলামী ছাত্র শিবিরকে বিজয়ী করেছে এই নির্বাচন বার্তা দিয়েছে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে এরা আমাদেরই সন্তান আমাদেরই ছাত্র কি বলেন ঠিক কিনা ওরা এই বিজয় দিয়ে আমাদেরকে বার্তা দিল ও আমাদের পিতা চাচা ভাই বন্ধু আমরা দেশের সেরা বিশ্ববিদ্যালয়কে বদলে দিয়েছি তোমরা এবার বাংলাদেশকে বদলে দাও বিজয়ী করে বাংলাদেশকে বদলে দাও সাথে রেজাউলের হত্যাকারীদের অনেক মিল আছে এরা কি চরিত্রের এদের হাতে ক্ষমতা আসলে এই দেশের মানুষের জীবন কখনো নিরাপদ থাকবে না যারা ভোটের আগে চাঁদাবাজি করে ক্ষমতা দখলের জন্য মানুষ খুন করে তাদের প্রতিশ্রুতি তাদের কালো টাকা তাদের মুখরোচক বলি এগুলো কি আপনারা বিশ্বাস করবেন ব্যালটের মাধ্যমে তাদেরকে করতে হবে ফেব্রুয়ারি আমরা দুইটা ভোট দেব একটা হচ্ছে গণভোট রেফারেন্ডামে আমরা হা বলবো দুইটা ব্যালট দেওয়া হবে সকাল সাড়ে সাতটায় ভোট শুরু হবে বিকাল সাড়ে চারটায় শেষ হবে দুইটা ভোট দিতে হবে বলে এক ঘন্টা ভোটের সময় বারণ হয়েছে হাতে ভোট দেব কেন হাতে ভোট দেব রাষ্ট্রীয় বিদ্যমান কাঠামোকে আমরা এমন পরিবর্তন করেছি কেউ যদি নির্বাচিত হয় প্রধানমন্ত্রী হয় এমপি হয় তারা যেন নিজেকে অসীম ক্ষমতার অধিকারী মনে না করে আমরা রাজনৈতিক দল 48 টি সাংবিধানিক রাজনৈতিক সংস্কার করে বলেছি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হলে আগে তো প্রধানমন্ত্রী হলে তারা সারা জীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখত নাকি বলেন বলতো আমাদেরকে কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে না বিশ সাল ত্রিশ সাল একচল্লিশ সাল কত যে সাল কিন্তু মহান আল্লাহ তালার কাছে সাল ঠিক করা আছে

রাষ্ট্রপতি দণ্ড মৌকুফ করার ক্ষমা করার অধিকার দিয়েছিল আমরা সেই আইন সংস্কার করে বলেছি পারবে না যদি করতে হয় যদি করতে হয় তবে যাকে খুন করা হয়েছে সেই পরিবারের কাছে ক্ষমা আছে সম্পত্তি নিয়ে সে যদি রাজি হয় তাইলে মাফ করা যাবে তাকে না বলে কোন অপরাধীকে মাফ করা যাবে এটা সংস্কার বাংলাদেশের সাংবিধানিক পথ পাবলিক সার্ভিস কমিশন এন্টি করাপশন কমিশন তারপরে সুপ্রিম কোর্টের বিচারপতি তারপরে বিভিন্ন জজ জুডিশিয়ারিতে নিয়োগের জন্য এমন আইন ছিল যে প্রধানমন্ত্রীর ইচ্ছা ছাড়া এই সব জায়গায় কোনো নিয়োগ হতো না পরিবর্তন করে সেপারেট একটা অ্যাপয়েন্টিং অথরিটি আমরা করেছি যেখানে প্রধানমন্ত্রীর ইচ্ছার কোনো মূল্য থাকবে না এই জন্য এই সব সংস্কার মানে হলো দুর্নীতিকে না বলা দলীয়করণকে না বলা চাঁদাবাজিকে না বলা সন্ত্রাসকে না বলা এই হার পক্ষে ভোট দেওয়া মানে হচ্ছে আজাদির পক্ষে ভোট দেওয়া গোলামীকে প্রত্যাখ্যান করা দুর্নীতিকে না বলা এখন প্রত্যপতি সোশ্যাল মিডিয়াতে কোন কোণো দলের লোকেরা এখন नाते ভর্তিতে বলছে দেখছেন না এই नाते তারা ভর্তিতে চায় তারা বাংলাদেশে আবার ফ্যাসিবাদ قائم করতে চায় তারা এই বাংলাদেশে আবার দুর্নীতি হাজার হাজার কোটি টাকা বিদেশে প্রচার করতে চায় রাষ্ট্রের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি সব কিছুকে দলীয়করণ করে আমার যে ফাঁসিবাদকে রক্ত দিয়ে বিদায় করেছি আমার ক্ষমতায় যেন আসবে তাদের এই ফ্যাসিবাদ জন্ম দিতে চায়। আমাদের এই সংস্কারের মধ্য দিয়ে এমন দেশ আমরা চাই যেখানে আর কর্তৃত্ববাদী শাসকের জন্ম হবে না তাই আমরা ভোট দুই একটা দেব হাতে মনে থাকবে তো ওখানে হা আর না কিভাবে ওখানে একটা চিহ্ন আছে নাকি বলেন যারা হা পড়তে পারবে না টিকছিহ্ন দেখে উপরে সিল দেবে আর একটা ভর দেবো দাড়ি পাল্লায় আর একটা কোথায় দেবো